হলো? আজ এরকম বাধা দিচ্ছ কেন রাবেয়া? রাবেয়া আমার শাশুড়ির নাম। গলার আওয়াজ শোনার সাথে সাথে আমি চিনতে পারলাম যে এই লোকটা আমার শ্বশুর। আমি ফিসফিস করে বললাম, আমি আপনার স্ত্রী নই। উনি আমার গলার আওয়াজ শুনে আমাকে চিনতে পারলেন। বললেন, বৌমা, আমার ভুল হয়ে গেছে। তোমার শাশুড়ি আমাকে বলেছিল যে রাতের বেলা সে এখানে একা ঘুমানোর ব্যবস্থা করবে, তাই আমি এখানে এসেছি। তুমি কাউকে এই ঘটনার কথা বলবে না। আমি বললাম, আচ্ছা বাবা। উনি বললেন, আমি এখন যাই। এই মা তো ভীষণ সুন্দর, কিন্তু মেয়ে দেখতে মোটা শ্যাম কেন? পাত্রপক্ষের সামনে মাথা নুইয়ে বসে থাকা মেয়েটার গায়ে অপমানের বান বিঁধল আবারও। ছোটবেলা থেকে এই এক প্রশ্ন শুনতে শুনতে এখন আর তার খারাপ লাগে না, কেবল অপমান বোধ হয় না খুব। সে জানে না কেন তার মায়ের সাথে তার দেহের রঙের মিল নেই, চুলের মিল নেই, গড়নের মিল নেই। তার মা দেখতে অপ্সরা না হলেও খুব সুন্দর গড়নের মহিলা তিনি। গায়ের রঙটাও ভীষণ উজ্জ্বল, কিন্তু তার মেয়েটার মধ্যে সেসব রূপের ছটা নেই। অপরদিকে তার বোনটা একেবারে তার মায়ের মতো, আর ছোট্ট ভাইটা হয়েছে বাবার অনুরূপ। আয়রা নিচু মাথায় বসে রইল। তার বাবা হাস্য রসিকতা করে কোনোভাবে পাত্রপক্ষের মন অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলো, তা হলো না। পাত্রপক্ষ সকলে বেরাজ হয়ে উঠে দাঁড়ালেন। মুখের ওপর স্পষ্ট জানিয়ে দিলেন তাদের এই ঘরের মেয়ে পছন্দ হয়নি। তারপর তারা চলে গেলেন। আয়রা সবে অনার্স শেষ করেছে। একজন ফ্যাশন ডিজাইন হওয়ার তার স্বপ্ন হলো, সেই স্বপ্ন তার স্রষ্টা প্রদত্ত রূপের নিচে পিষ্ট হয়ে যায় প্রতিদিন প্রতিনিয়ত। বাইরে বিশ্ববিদ্যালয়ে অনেকে তাকে রূপচর্চার নানা উপকরণ ব্যবহারের পরামর্শ দেয়, কিন্তু সে অতটা কালো নয় যতটা সমাজ তাকে বোঝায়। তবে তার এসব এখন অভ্যাসে পরিণত হয়েছে। শুনেও যেন শোনে না কারো কথা। ঘরে গিয়ে শাড়িটা খুলে রাখ, রান্নাঘরে প্রচুর কাজ, সবটা গোছাতে হবে। শুধু শুধু কত রান্নাবান্না আয়োজন করলাম, আয় সাহায্য করবি। আয়রা তার কাকির কণ্ঠস্বর শুনে উঠে দাঁড়ায়। চাপা একটা দীর্ঘশ্বাস ছেড়ে ধীর পায়ে সে নিজের রুমে চলে গেল। তারপর বাড়িতে তার মা তার সাথে তেমন একটা কথা না বললেও অবহেলা করে না। একমাত্র কাকি তার প্রতি খুব অযত্নবান। উঠতে বসতে কেমন করে তাকায়, সুযোগ পেলে কটু কথা শুনিয়ে দেয়। এতে অবশ্য আয়রা ভদ্রতার খাতিরে চুপেই থাকে। মায়ের দেওয়া শিক্ষা তার, গুরুজনের মুখের উপর কথা বলতে নেই। অপরদিকে ছোট কাকা আর বাবা প্রয়োজনে অপ্রয়োজনে একটু একটু খবরাখবর নেয় তাদের মেয়ের। আয়রা শাড়ি ছাড়ে, নিত্য ঢিলে ঢালা পোশাক পরিধান করে নিজেকে একবার আয়নায় পর্যবেক্ষণ করে। একটু বেশি স্বাস্থ্যবান আয়রা। গায়ের রংটা সামান্য চাপা, যেটা সমাজের চোখে কালো হিসেবে পরিচিত। আয়রার পরিবারের অন্য কোনো সদস্য দেখতে তার মতো নয়, তারা বেশ দেখতে সুস্বাস্থ্যবান। কিন্তু আয়রা ব্যতিক্রমী এক সদস্য। তার গড়ন সুন্দর নয়, তার মেদযুক্ত শরীর ছোটবেলা থেকেই। এমন নয় যে মেয়েটা অতিরিক্ত খাবার খায় কিংবা অলস। সে পরিমিত খাবার গ্রহণ করে এবং পরিশ্রমী। তবুও আয়রা। কাকির ডাকে আয়রার ধ্যান ভাঙল। রান্নাঘরে যাওয়ার জন্য প্রস্তুত হলো সে। তার মনটা বিষাদ হয়েছে বেজায়। মাঝে মাঝে মনে হয় সবাইকে ছেড়ে সব কিছু ভুলে দূরে কোথাও চলে যেতে, কিন্তু কীভাবে যাবে জানা নেই তো তার। রান্নাঘরে যেতে আয়রা দেখলো তার মা আর কাকি রান্না করা খাবারগুলো গুছিয়ে রাখছে। আয়রা তার মায়ের কাছে যায়, গম্ভীর মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, মা, তুমি রাগ করে আছো আমার উপর? আয়রার মা কিছুক্ষণ নীরব থেকে অতঃপর মেয়েকে জবাব দিলেন আদুরে গলায়, বয়স হয়েছে মা, একটু কমিয়ে খা, ত্বকের যত্নটা নে। সারা জীবন তো আর বাবার বাড়িতে থাকা যায় না, আর কত। আয়রা তার মায়ের জবাব শুনে মলিন মুখের ঘরের বেসিনের কাছে গিয়ে দাঁড়ালো। একটা একটা করে সবগুলো বাসন সে মাজতে আরম্ভ করলো। তবে তার নীরব দীর্ঘশ্বাস আড়াল হলো না তার মায়ের চোখ। গোটা দিনটা বিশ্ববিদ্যালয়, বাড়ি ও বাড়ি টিউশন করিয়ে আয়রার কেটে যায়। রাতে বসে মেয়েটা নিজের পড়াশোনা করে। একগাদা অবসন্নতাকে অগ্রাধিকার না দিয়ে সে বইয়ের পাতায় মুখ গুজে। শেষটা যেমনই হোক, স্বপ্ন পূরণের চেষ্টা তো তাকে করতে হবে। এভাবে একদিন তার অনার্স স্তর সম্পূর্ণ হয়। বাড়িতে আবার পাত্রপক্ষ আসে তাকে দেখতে, কিন্তু এবারও আয়রার প্রতি তারা অসন্তোষ প্রকাশ করে চলে গেছেন মুখ ফিরিয়ে। সকলের মুখে একই কথা, মেয়ে কেন মায়ের বিপরীত? মা যেখানে দেখতে মাটির গড়া স্নিগ্ধ প্রতিমার মতো, সেখানে মেয়ে কেন রূপে এমন কুৎসিত? এসবে সবচেয়ে বেশি নিরাশ হয় আয়রার বাবা। জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন যেসব তিনি করেছেন তার মধ্যে অন্যতম হয়তো তার বড় মেয়েকে নিজের কাছে রাখা। এত আশাহীনতা নিয়ে তিনি আর বেঁচে থাকতে পারছেন না। প্রতিটা দিন মেয়ের চিন্তায় মানসিক চাপে নেতিয়ে পড়ছেন তিনি, কাজে মন বসাতে পারছে না। বাবার মনে এক চিন্তা, মেয়ে বিয়ে দিবেন কিভাবে? আয়রা পড়াশোনায় ভালো, ভীষণ ভালো ছাত্রী সে। ছোটবেলা থেকে কঠোর পরিশ্রমী অধ্যবসায়ী একজন মেয়ে। কিন্তু আজকের সমাজে শুধু বিদ্যা, গুণ এসব কাজে লাগায় কি? রূপটা যে সমান সমান প্রয়োজন। সমাজে টিকতে হলে গুণে গুণান্বিত হওয়ার পাশাপাশি রূপও প্রয়োজন। বিভিন্ন বুটিক হাউস বা গার্মেন্টস সেক্টরে কাজ করতে চেয়েও আয়রা পারেনি। অবশ্য সে তার স্কিল পোর্টফোলিও যথাযথ উপস্থাপন করছে, কিন্তু খুব দক্ষতার সাথে সকল প্রশ্নের জবাব দিয়েও সে কাজ করার সুযোগ পেল না কোথাও। বিস্ময়কর হলো সত্যি, কেউ তো তার দিকে প্রশ্নই ছুঁড়েছে, এই শরীরে কাজ সামলাবে কী ভাবে, হাঁপিয়ে যাবে না তো?
এতগুলো ঘন্টা বসে থেকে কাজ করে? এই প্রশ্নের জবাব আয়রা অনিচ্ছা সত্ত্বেও দিয়েছিল সুন্দরভাবে, তবুও লাভ হয়নি। মাঝে মাঝে নিজের উপর সে নিজেই হতাশ হয়ে পড়ে। আর কত দৌড়দৌড়ি করবে সে এসব নিয়ে? সময় পেরিয়ে যায় সময়ের গতিতে। আয়রাকে তার মা বাবা একের পর এক পাত্রের সামনে বসাতে লাগে, কিন্তু একসময় অতিষ্ঠ হয়ে আয়রা ধৈর্য হারায়। সুষ্ঠুভাবে জানিয়ে দেয় তার বাবা মাকে সে আর সংসারে ঘরভর্তি মানুষের সামনে বসতে পারবে না। তার বিয়ে না হোক, দরকার সে না হয় বাড়ি ছাড়বে। কিন্তু এতে আয়রার বাবা রাজি নন। যতই হোক নিজের মেয়ে তো, দুশ্চিন্তা থাকলে তিনি মেয়েকে একা ছাড়তে পারবেন না। বাবার কাছে তার মেয়েই তো মেয়েই হয়। নদীর স্রোতের মতো দিনের পর দিন গিয়ে একদিন সহসা আয়রা একখানা প্রস্তাব ফেলল, প্রেমের প্রস্তাব। তার কাছে এসব অষ্ট আশ্চর্যের বিষয় হলো মনের কোণে কোথাও একটা আশার প্রদীপ জ্বলে উঠছিল তার। তাই তো মেয়েটা খুশিতে গদগদ হয় দিক বিদিক বিচার না করে প্রেমের প্রস্তাব গ্রহণ করে নিল। কিন্তু ভাগ্য তার প্রতি অসহায়, ভীষণ ক্ষুব্ধ। হাতে গোনা মাত্র 4টা মাস সে প্রস্তাবদাতার সাথে ফোনে সাক্ষাতে আলাপচারিতা করার পর জানতে পারল বন্ধুর সাথে শর্ত খেলায় মেতে সে আয়রাকে প্রস্তাব দিয়েছিল। আয়রার সাথে নিজেও মজা করাই ছিল সেই ব্যক্তির একমাত্র উদ্দেশ্য। নিজের ভঙ্গুর হৃদয়ে মেয়েটা সান্ত্বনার প্রলেপ লাগাতে লাগাতে সেদিন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল জীবনে কাউকে সে তার হৃদয় দিবে না, একাকী না হয় কাটাবে বাকি জীবনটা। আর জীবন উপভোগের এই সিদ্ধান্ত নিয়ে আয়রা তার বাবা মাকে কাট কাট স্বরে বলে দেয় তার জন্য যেন আর কোনো ছেলে খোঁজা না হয়, তা না হলে মেয়ের জীবন শেষ হতে দেখবেন তারা। বাধ্য হয়ে বাবা মায়ের মনে ভয়ের সৃষ্টি করে আয়রা তার জন্য ছেলে খোঁজার অনুষ্ঠান বন্ধ করে নিজের জন্য সময় খুঁজতে থাকে, একান্ত সময়, যে সময়টা সে কেবল নিজের সাথে কথা বলবে, নিজের সাথে গল্পে মজবে, নিজেকে নিজে জানবে। শীতের কুয়াশা মাখা এক স্নিগ্ধ সকালে বাড়িতে হঠাৎ এসেছেন আয়রার দাদি আর দাদাভাই। মেয়েটা যে সে কি খুশি! তার দাদি মানুষটা তাকে ভীষণ দেখতে পারে, আর কেউ ভালোবাসুক কিংবা না বাসুক, তার দাদি তাকে বড্ড ভালোবাসে। প্রতিবারে আয়রার দাদি গ্রামে নিজ বাড়ি থেকে ছেলের বাড়িতে এলে একটা কাজ তার জন্য অবশ্যই নির্ধারিত, আর তা হলো আয়রাকে রাতে গল্প শোনানো। শুনতে হাস্যকর কিংবা কটু হলেও আয়রা তার দাদির মুখে সেই ছোট্টবেলার রূপকথার গল্প শুনতে শুনতে ঘুমাতে এখনও খুব ভালোবাসে। এবার তার ব্যতিক্রম হলো না। আয়রা তার দাদিকে আজও নিজে এসেছে তার ঘরে। আজ রাতটা তার দাদি নাতনি গল্প করে কাটিয়ে দিবে এইভাবে। কিন্তু আয়রা কি জানে আজ রাতটা তার জন্য এক অন্যরকম রাত হবে? সে কি জানে আজ রাতটা হবে তার জীবনে সম্পূর্ণ বদলে দেওয়ার মতো একটা রাত? ঠিক যখন 11টা বেজে 45 মিনিট দাদির কোলে মাথায় রাখলো আয়রা।
তার দাদি নাতনির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বিলি কেটে দিচ্ছে, এটা সেটা জিজ্ঞাসা করছে, কিন্তু আয়রা বায়না ধরছে তাকে শোনানো হোক কোনো এক অচিনপুরের গল্প, অসত্য কোনো জাদুকরী ঘটনা। আয়রার দাদি নাতনির আবদার নির্মল হেসে বলল, আজ তোর মায়ের গল্প শোনায় আয়ু। আয়রা অবাক হলো, বিস্ময় নিয়ে বলল, মায়ের গল্প শোনাও তাহলে। আয়রার দাদি হাসে। আয়রা চোখ বুজে শুয়ে রয়েছে তার দাদির কোলে। অধর কোণে এক চিলতে হাসি তার। সে শুনতে পায় তার দাদির কণ্ঠস্বর। যেদিন তার মাকে আমি প্রথম দেখেছি আমাদের পুকুর ঘাটে, সেদিন আমার বাড়ির বউ হিসেবে তাকে আমি বেছে নিয়েছিলাম। সে ছিল শান্ত মেয়ে। স্নানঘাটে সখীরা সব পানিতে নেমে কলকলানিতে মেতে উঠেছিল, আর তোর মা ঘাটে বসে আরামে এসে গা মারছিল সে। আয়রা খিলখিল করে হাসে। সে বেড়ে উঠছে শহরে, তাই এসব স্নানঘাটের কাহিনী তার কাছে হাসির বলে মনে হচ্ছে হয়তো। আয়রার দাদি বলতে থাকে, তোর মায়ের চেহারা ছিল একেবারে গোল গোল, শ্যামবর্ণের গাল দুটো রোদের ছটাকে লাল টুকটুকে ভাব বোঝা যাচ্ছিল। দেহের গড়নটা বেশ ভারী ছিল তার, পাতলা ছিল না, দেখতে একেবারে পুতুলের মতো। মনে হচ্ছিল সাক্ষাৎ কোনো আকাশ থেকে নেমে আসা অপ্সরা। আমি আর দেরি করিনি। তার পরের দিনে মেয়ের বাড়িতে আমি খোঁজ খবর নিলাম। তোর দাদা আর আমি মিলে তোর বাবাকে রাজি করিয়ে বিয়ের কথা পাকা করে এলাম। বিয়ে পড়িয়ে তোর মাকে আমার ঘরের নূর করে নিয়ে এলাম। তারপর আয়রা তার দাদির কথায় বাধা দিতে চেয়েও দিল না। তার মা শ্যাম নয়, উজ্জ্বল তার গায়ের রং। তাহলে দাদি কেন বলছে তার মা শ্যামবর্ণের? কেন বলছেন তিনি তার মায়ের গড়ন পাতলা ছিল? আয়রার দাদি তার গল্প চলমান। মেয়েটাকে আর আটকালেন না বৃদ্ধ। বুড়ো মানুষ, এমন একটু একটু তো ভুল হবে। তারপর একদিন শুনলাম আমার ঘরের নূরের গর্ভে আর এক নূর। তোর আসার খবর শুনে মেয়েটা সে কি খুশি হয়েছিল। বিয়ে 6 বছর কোনো বাচ্চা জন্ম না হতে মেয়েটা সমাজে মানুষের অনেক কটূক্তি সহ্য করতেছিল। সেই 6 বছর বয়সে কত কিছু করেছে, যে যা বলেছে খেয়েছে, যে যা করতে বলেছে করেছে। তার ফলস্বরূপ হয়তো স্রষ্টা তোকে পাঠিয়েছে। আয়রা প্রতি মুহূর্ত অবাক হলো। দাদির গল্প শুনে তার চোখ জোড়া আজ ঘুম ধরা দিচ্ছে না। কিন্তু কেন? আয়রার দাদি বলেছেন, দেখতে দেখতে তোর আসার সময় হলো। ডাক্তার বলল ওইসব ছুরি কাঁচি দিয়ে অস্ত্রোপচার করে নাকি তোকে দুনিয়াতে আনতে হবে। তারা সবাই মেনে নিয়েছিল। যুগখানি আধুনিক হচ্ছিল তখন। ডাক্তারের কথা মতো অস্ত্রোপচার করে তোকে পৃথিবীর আলো দেখালো তোর মা। তোকে আর তোর মাকে আমরা বাড়িতে নিয়ে এলাম তারপর। কিন্তু কে জানতো এই অস্ত্রোপচার তোর মায়ের জীবন নেওয়ার কারণ হবে। আয়রার দাদি এবার থামলেন। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন তিনি। চোখে সোনালি ফ্রেমের চশমাখানা খুলে রেখে তিনি আঁচলে চোখ মুছলেন। আয়রা উঠে বসলো। কি বলছে তার দাদি এসব? তার মাথায় ঢুকছে না। তার মায়ের জীবন নেওয়ার কারণ কি? তার মা তো আছে, বেঁচে আছে তো তার মা, এই বাড়িতে আছে তো। কৌতূহলবশত হয়ে আয়রা প্রশ্ন করলেন, কার কথা বলছো দাদি? মা তো সাথেই আছে, মায়ের সাথে অন্য কাউকে মেশালে নাকি? কাঁদছো কেন?
আয়রা দাদির খুব সন্তর্পণে নাতনির গালে হাত বুলিয়ে দিলেন। মেয়েটার চিবুক ছুঁয়ে স্নেহে চুমু আঁকলেন আঙুলে, বলতে লাগলেন, তোর মা এ নয় আয়ু, তোর মা ছিল অন্য কেউ, তোর জন্মদাত্রী মা তো তোকে জন্ম দেওয়ার 6 মাসের মধ্যে চলে গেছে আমাদের ছেড়ে। আমার ছেলেটাকে একা রেখে, তোকে একা রেখে, আমাকে ছেড়ে মেয়েটা চলে যেতে হয়েছে। আয়রা নির্বাক হয়ে বসে পড়ে। জীবনের সবচেয়ে বড় সত্য তার কাছ থেকে লুকিয়ে গেছে এই পরিবার। তার বাবা তাকে কিছু বলেনি কখনো। মা কীভাবে মারা গেছে দাদি? আয়রার কণ্ঠ ভেঙে আসে। সে তার মাকে দেখেনি, দেখলে তার মনে নেই। 6 মাস বয়সের কথা কী বা মনে থাকবে? আয়রার দাদি গলা খাঁকড়ে দিয়ে কণ্ঠ ঠিক করতে লাগলেন। বাড়িতে আসার পর থেকে মেয়েটা বারবার বলতো ওর নাকি ভীষণ পেটে ব্যথা। আমি শুনেছিলাম ওসব অস্ত্রোপচারের জন্ম দেওয়া নাকি এমন একটু পেটে ব্যথা, কোমরে ব্যথা, দুর্বলতা থাকে, তাই আমরা কোনো গুরুত্ব দিইনি। কিন্তু যত দিন যায় তত তোর মায়ের পেটের ব্যথা বাড়তে থাকে। সে কিছু খেতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। না পারতে একদিন মেয়েটা অসহনীয় যন্ত্রণায় কাতরাতে লাগলো। তারপর ওকে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ওখানে জানতে পারলাম তোর মায়ের পেটে নাকি ধারালো কাঁচি পাওয়া গেছে। আঁতকে উঠে আয়রা, পেটের ভিতর কাঁচি কীভাবে যায় মানুষের? আর সেই কাঁচি নিয়ে তার মা 6 মাস কীভাবে ছিল? আয়রার দাদি আবারও কাঁদছেন। আয়রাকে তিনি বুকে জড়িয়ে নিলেন। আয়রা চোখ জোড়া নীরব, তার সম্পূর্ণ সত্তা নীরব। আকস্মিক সে তার জীবনের একটা লুকায়িত সত্যি জেনে গেল। তোকে তোর মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আনতে যারা অস্ত্রোপচার করেছিল তারাই করেছিল এই মস্ত বড় ভুল কাজ। অস্ত্রোপচারের সময় তারা ভুলে একটা কাঁচি তোর মায়ের পেটে রেখে দেয়। কি ভুল? তিনি আর বলতে পারলেন না। আয়রা ভীষণভাবে কেঁদে উঠল তার দাদির বুকে মুখ গুজে। তার মস্তিষ্ক জুড়ে একটাই প্রশ্ন বিরাজ করছে, সেও দেখতে হয়েছে তার মায়ের মতো। সমাজের প্রশ্ন উত্তর সে পেয়ে গেছে এতদিনে। তার মাও ছিল কারো না কারো কাছে সুন্দর অপ্সরা। তার মাকে হয়তো শুনতে হয়েছে নানান কটুকথা, কিন্তু দিন শেষে তার মা তার দাদির মতো একজন মানুষের ভালোবাসা পেয়েছিল, যা সবার কপালে থাকে না। আমার মা দেখতে আমার মতো, তাই না দাদি? না, তুই দেখতে তোর মায়ের মতো, হুবহু এক, কোনো পার্থক্য নেই। আয়রা কাঁদছে। সে ছোটবেলা থেকে কখনো বুঝতে পারেনি এই বাড়িতে যে তার মায়ের রূপ আছে সে আসল মা না, সৎ মা। কখনো আয়রার সামনে তার সৎ মা কুরুচিপূর্ণ আচরণ করেনি। কখনো বুঝতে জানে যে আয়রা তার নিজের মেয়ে নয়। আয়রা ভাবে তার কাকির কথা। তার কাকি বোধহয় সবটা জানেন, তাই এমন ব্যবহার করেন তার সাথে যেন আয়রা তার চক্ষুশূল। আয়রার দাদি আয়রার মাথায় হাত বুলিয়ে দেয়, আয়রাকে শান্ত করেন। আয়রা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায় দাদির কোলে। তার মনে না পড়া মায়ের মুখটা সে ভীষণভাবে মনে করতে করতে নিদ্রা রাজ্যে পাড়ি জমায়। চিকিৎসক হলের পৃথিবীর মানুষের মধ্যে মহান কিছু। তারা আক্ষরিক অর্থে ফেরেশতা না হলেও সাধারণ মানুষের জন্য তারা অবশ্যই ফেরেশতার চেয়ে কোনো অংশ কম নয়। তাদের পরিশ্রম, তাদের বিদ্যা, তাদের চেষ্টায় একজন অসুস্থ শয্যাশয়ী রোগীও সুস্থ হয়ে উঠতে পারে। সেই তাদের এমন অন্যমনস্কতা, অসচেতনতায় কী ঘটে? তাদের ছোট্ট বড় যে কোনো ভুলের জন্য একজন নিরীহ মানুষের প্রাণ নিয়ে টানা হেঁচড়া পড়ে যায়। তাদের উচিত নিজেদের কাজে প্রতিটা মুহূর্তে সচেতন থাকা, উদাসীন না হওয়া। সময়টা আজও রাত 11টা বেজে 45। স্থান সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া। নয়নাভিরামে অ্যাপার্টমেন্টের নিজ রুমে বসে বৃষ্টি বিলাস করছে 40-ওত্তর আয়রা। আরাম কেদারায় বসে সে উপভোগ করছে ধীর বর্ষণ। রুমের বিশাল কাচ নির্মিত জানলায় বিন্দু বিন্দু বৃষ্টি কমা ভিড় জমায় প্রতি মুহূর্তে। শহরের রাতের আকাশে আজ ঘন মেঘের আনাগোনা। মধ্যরাতে সূক্ষ্ম নীরবতা আচ্ছন্ন শহরে এই মুহূর্তে কেবল বৃষ্টি পতনের ঝিরিঝিরি আওয়াজ। বড় অবহেলায় পতিত হয় এক বিন্দুর সাথে অপর বিন্দু মিশে হয়ে যায় তারা একাকার। এমন এক বৃষ্টিস্নাত রাতে স্মৃতিতে সাগরে ডুবে আয়রার মনে যেন আজ ঘন কালো মেঘের তীব্র আন্দোলন। এক এক করে মনে পড়ে যায় তার জীবনের টুকরো টুকরো গল্পগুলো। তাই তো স্মৃতিচারণ করেছিল সে। আয়রা এখন আগের মতো নেই। দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছে সেই 40 বছর। এখন সে আগের মতো ভারী দেহের মেয়ে নয়। তারও আছে সুন্দর গড়ন, আছে উজ্জ্বল শ্যাম চেহারা। নিজের জন্য সে নিজেকে পরিবর্তন করছে। আয়রা এখন সফল ফ্যাশন ডিজাইনার। বিদেশের মাটিতে বেশ নাম তার। প্রতিটি দিন কত বড় বড় মানুষের সাথে সে কাজ করে। সেদিন রাতে দাদির মুখে সবটা শোনার পর সে ওই বাড়িতে থাকেনি। বাবার সাথে আলাপ আলোচনায় জড়িয়ে এক প্রকার জোর করে সে আলাদা হয়েছে। বাবার প্রতি তার অভিমান নিশ্চয় ছিল, কিন্তু তার বাবা তো তার ভালো চেয়ে এমন একটা কথা লুকিয়ে গেছেন। অপারগ ছিলেন তিনি। আয়রাকে বিদেশের মাটিতে পা রাখতে তার বাবা সাহায্য করেছিল। সামান্য টিউশন করে একা থাকা, বিদেশে আসার সকল প্রস্তুতি নেওয়াটা আয়রার জন্য মোটেও সহজ ছিল না। তাই সে তার বাবাকে কোনো বাধা দেয়নি। তবে আয়রার সৎমা আয়রাকে নিজের মেয়ের মতো না হলেও ভালোবাসতেন। কখনো অন্য সৎ মায়েদের মতো হিংসে বিদ্বেষ রেশ তার মধ্যে ছিল না। আয়রার কাকি আয়রার মায়ের বিষয় জানতেন। তিনি তার বড় যাকে দেখতে পারতেন না শুরু থেকে, কারণ আয়রার দাদি তার বাড়ির বড় বউকে রূপের জন্য নয়, সুন্দর মনের জন্য আগলে রাখতেন সবসময়। আয়রার দাদি এখন আর পৃথিবীতে নেই। স্বামী মারা যাওয়ার বছর খানেক পরে তিনি মারা গেছেন। আয়রা দেশ ছাড়ার পর তাকে আর তিনি দেখার সুযোগ পায়নি। আয়রাও তার দাদিকে দেখেনি। আয়রা তার জীবনে আর কাউকে প্রবেশের অনুমতি দেয়নি। অনেকে চেয়েছিল, কিন্তু সে তার হৃদয়ে নেওয়ার অনুমতি দেয়নি কাউকে, কখনো দেবে না। সে তো প্রতিজ্ঞাবদ্ধ, নিজের কাছে নিজেই প্রতিজ্ঞাবদ্ধ।
দীর্ঘশ্বাসে আয়রার গাল বেয়ে জল গড়িয়ে পড়ে। বিশাল কাজ তার সামনে, বিরাট একটা প্রজেক্ট হাতে তুলে নিয়েছে। নতুন চিন্তা, নতুন ডিজাইন, আর সে কিনা স্মৃতিচারণে নিমগ্ন। চোখে নোনা জল নিয়ে মৃদু হাসে মেয়েটা, বিড়বিড়ায়, তুমি আর তোমার মেয়ে দুজনে কেমন অভাগ্যবতী, তাই না মা? তুমি পেলে না তোমার মেয়েটাকে কোলে তুলে বড় করার সুযোগ, তুমি পেলে না তোমার মেয়েটাকে আগলে রাখার। তাদের একটা ভুলে তোমাকে চলে যেতে হয়েছে তোমার মেয়েকে ছেড়ে। আর তোমার মেয়েটা মায়ের ভালোবাসা পেল না, মায়ের স্নেহের মমতার চাদরে তোলে গুটিসুটি মেরে থাকার অনুভূতিটা সে অনুভব করতে পারল না মা। দেশ ছেড়েছে, বাবাকে ছেড়েছে, দাদা দাদি আদর ছেড়ে চলে আসতে হয়েছে তাকে এই আলাদা শহরে। তোমার মেয়েটাকে তুমি সমাজে বিষধর মানুষগুলোর শব্দের হাত থেকে আগলে নিতে পারলে না তুমি। তুমি আর তোমার মেয়ে দুজনেই বড় অভাগ্যবতী মা, খুব অভাগ্যবতী আমরা। তুমি ভালো থেকো, আমিও ভালো আছি খুব। সমাপ্ত। অভাগ্যবতী। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.